কি শুরু করেছে দেখো সকাল সকাল দুটোই মিলে। দুটোই পাগল, এটাও পাগল এটাও পাগল।
লাগছে লাগছে লাগছে,
গলে যাও, একটু গলে যাও।
একটু তাই তাই করে দে।
তাই তাই তাই
তাই তাই করার উপায় নেই। হ্যাঁ, তাই তাই করে দাও শোনা।
ভাই হাত সরিয়ে না, দেখ তোকে আবার করতে বলবে। ওই দেখো, দেখেছো?
এটা কম না।
দুটোই বদ।
হ্যাঁ,
আবার হাত সরিয়ে নে, হাত সরিয়ে।
দেখো দেখো ঠেলে ঠেলে উঠছে।
এই সাবধান, মাথাটা যেন না পড়ে মেঝেতে।
যা বাজে
ফেলবি যখন আস্তে
ইস,
যা বাজে
করে। হ্যাঁ, দেখ দেখ দেখ, এগিয়ে এগিয়ে যাচ্ছে দেখ।
যা বাজে মেয়ে,
শোনো,
যা বাজে মেয়ে, যা বাজে মেয়ে, যা বাজে মেয়ে,
হাতটা ধরে রেখেছে কেমন দেখ।
গার্গেল করছিস কেন?
যা বাজে মেয়ে।
দে হ্যান্ড পিসটা চিবিয়ে দে, হ্যান্ড পিসটা, ডাটাটা, ডাটাটা চিবিয়ে দে, ডাটা।
গই যাও গই যাও।
এমন ধরবো, এমন বাঁধবো, চারটা এক জায়গায় বাঁধবো, ফেলে দেবো।
এই এই পাটিতে মার, পাটিতে মার, এই পাটিতে মার না। এই যে আবার করতে বলছি দেখছিস?
না না, কেউ আদর করবে না, না।
এই যে হ্যাঁ। এই।
ধরলে।
এ কামড়ায় না, আমি করে ধরে।
কি চিরুনি বোতল সব ফেলে দিচ্ছে। ওইরকম করলে খুব আরাম।
কুপু পু পু
বাবা আমি, ও বাবা,
হে মা, এ রাম, এ মা, ওকে দিয়ে ঘর মোছাচ্ছিস নাকি?
এনে এ রাম, কি করছে দেখো। হ্যাঁ
ও তো কিছু বলে না। এ মা, এ রাম, কি
এই মাথা ঘুরে যাবে ওর।
কি করছে
কি রাম।
ও? গোল গোল ঘুরিয়ে দিচ্ছে। ও মা গো মা, এবার মাথা ঘুরে যাবে, আর করিস না। তারপরে দেখো উঠে হাঁটতে পারছে না, টলছে। ও বাবা,
বাবারে।
আর করিস না, আর করিস না। ও বাবা, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। মা তোকে থাপ্পড় মারছে দেখ। আচ্ছা আচ্ছা।